ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ী হয়েছেন বিএনপি। গ্যাজেট প্রকাশের পর শপথের অপেক্ষায় নবনির্বাচিত এমপিরা। তবে প্রায় দুই দশক পর ক্ষমতার স্বাদ পেলেও নতুন সরকারের সামনে অপেক্ষা করছে কাঁটা ভরা পথ। ভঙ্গুর অর্থনীতি, স্থবির বিনিয়োগ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতির উত্তরণই হবে তারেক রহমান নেতৃত্বাধীন প্রশাসনের মূল পরীক্ষা। অন্তর্বর্তী সরকার সংস্কারের চেষ্টা করলেও উচ্চ মূল্যস্ফীতি ও ব্যাংক সুদের চড়া হারের কারণে সাধারণ মানুষ ও বিনিয়োগকারীরা দিশেহারা। নির্বাচনের ইশতেহারে দেয়া লাখ লাখ কর্মসংস্থান, ফ্যামিলি কার্ড ও কৃষি কার্ডের প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হলে প্রয়োজন বিশাল রাজস্ব। কিন্তু ব্যাংক খাতের তারল্য সংকট, খেলাপি ঋণের পাহাড় এবং বৈদেশিক ঋণের কিস্তি পরিশোধের চাপ সরকারের কোষাগারকে চাপে রাখবে।
Style feature, next level, Walton, side by side fridge.
আন্তর্জাতিক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ নতুন সরকারের জন্য পাঁচটি বড় চ্যালেঞ্জের কথা জানিয়েছে, যার অন্যতম আওয়ামী লীগকে ঘিরে রাজনৈতিক সমঝোতা। বিশ্লেষকদের মতে, মব কালচার বন্ধ করে রাষ্ট্রের সক্ষমতা প্রমাণ করাই হবে প্রাথমিক চ্যালেঞ্জ। এছাড়া যুক্তরাষ্ট্র, চীন ও পাকিস্তানের সঙ্গে ভারসাম্য বজায় রেখে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়ন এবং রোহিঙ্গা ইস্যু সামলানো হবে বড় এক কূটনৈতিক অগ্নিপরীক্ষা। বিগত সরকারের পতনের মূলে ছিল দুর্নীতি ও নজিরবিহীন দলীয়করণ। রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে রাজনৈতিক কার্যালয়ে রূপান্তরের যে সংস্কৃতি তৈরি হয়েছে, তা থেকে বেরিয়ে আসা বিএনপির জন্য বড় মনস্তাত্ত্বিক ও প্রশাসনিক চ্যালেঞ্জ। শিক্ষা ও স্বাস্থ্য খাতের বিশৃঙ্খলা দূর করে নাগরিক সেবা নিশ্চিত করতে না পারলে জনরোষ এড়ানো যাবে না। তবে নির্বাচিত সরকার হওয়ায় আন্তর্জাতিক সম্প্রদায়ের বাড়তি সমর্থন ও সহযোগিতা পাওয়ার সুযোগ রয়েছে, যা এই সংকট উত্তরণে সহায়ক হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। Report, BangladeshBulletin.